আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আজকে আমরা জানব বোবায় ধরা কি বা স্লিপিং প্যারালাইসিস কি।
الله أكبر، الله أكبر.
মূলত এই জিনিসটা আসলে কি কারণে হয়ে থাকে। অনেক সময় আপনি আমি অনেকেই এই বিষয়টা আমরা ফেস করে থাকি যে ঘুমানোর সময় বা ঘুমিয়ে গেলে মনে হচ্ছে যে পুরো শরীরটা নিস্তেজ হয়ে আসছে, পুরো শরীরটা অবশ হয়ে গেল, প্যারালাইজড হয়ে গেল। হ্যাঁ, এবং আপনি হয়তো সবাই স্বপ্নের ভিতর দেখবেন যে আপনি অনেক কান্না করতেছেন, চিৎকার করতেছেন অথবা কিছু বলার চেষ্টা করতেছেন, কিন্তু আপনার মুখ থেকে কোনো কথা বেরোচ্ছে না, আপনার জিহ্বা নড়তেছে না, জিহ্বা শক্ত হয়ে আছে, মুখ আটকে আছে, অথবা আপনি চিৎকার করতেছেন, আপনার পাশে কেউ ঘুমাচ্ছে বা বসে আছে, তারা আপনার চিৎকার শুনতে পাচ্ছে না। মূলত এই বিষয়টা আসলে কি, এটা যদি এই বিষয়টা নিয়ে আমরা যদি বাস্তব অভিজ্ঞতার আলোকে আলোচনা করি তাহলে সেটা বলতে হয় এই বিষয়টা মূলত যে এক ধরনের জিনের আশ্রয়ের সমস্যা এক কথায়। হ্যাঁ, এটা হয়তো মেনে নিতে একটু কষ্ট হবে আপনাদের, কিন্তু আসলে বাস্তবতা এটাই। কিভাবে আমি এই বিষয়টা বুঝলাম, কারণ যেসব পেশেন্ট বলে থাকে যে আমার বোবায় ধরার সমস্যা আছে, প্রায় বোবায় ধরে, এই ধরনের সমস্যা ফেস করি, তো ওইসব পেশেন্টদের আমরা রুকিয়া করে দেখছি 99% তার শরীরে জিন আছে। মানে ওই জিনই মূলত রোগী যখন ঘুমিয়ে যায় তখন তার শরীরটা কন্ট্রোল নেয়, কন্ট্রোল নিয়ে শরীরটাকে অবশ করে ফেলে, তাকে একটা চাপ দেয় অবশ, অথবা তার বুকে চাপ দেয়, বিভিন্নভাবে আঘাত করে। রোগী যখন নিজের ঘুমানোর ভিতরে নিজে চেষ্টা করে তাকে প্রোটেক্ট করার বা চিল্লানো, কান্নাকাটি করা, অথবা তাকে ধাক্কা মারা, ঘুষি মারা, কিন্তু সে পারতেছে না, কিছুতেই পারতেছে না, কারণ শয়তান অলরেডি তার শরীরেই সে থাকে, সে রোগীকে কন্ট্রোল করতেছে, সে রোগীর হাত পা মানে এভরিথিং সে অবশ করে ফেলতেছে, মানে শরীরের ভিতরে ভর করে অবশ করতে ফেলতেছে। এজন্য রোগী নিজে নিজে আসলে সচরাচর ওই ঘুমানোর ভিতরে পারে না জিন শয়তানের সাথে। যদি এই বিষয়টা তার সজাগ অবস্থায় হতো সেক্ষেত্রে হয়তো অনেকটা পারতো। তো এক্ষেত্রে যেটা লক্ষণীয় বিষয়, যদি আপনি এই সমস্যা থেকে উত্তরণ হতে চান তাহলে অবশ্যই আপনার আমলের পরিমাণটা বাড়িয়ে দিতে হবে। হ্যাঁ, মাসনুন আমল, দোয়া, জিকির, অন্যান্য আমল সব বাড়িয়ে দিতে হবে এবং রুকিয়া রিলেটেড আয়াতগুলো আপনার বেশি বেশি শুনতে হবে। এছাড়া আপনি শুনতে পারেন তাদমিরের অডিও, জিনকে হত্যা করার বা জ্বালাইয়ে দেওয়ার, এই ধরনের যত অডিও আছে এগুলো শুনবেন। এগুলো আসলে হত্যা হবে না বা জ্বলে যাবে না, জাস্ট সে শাস্তি পাবে, কষ্ট পাবে, যাতে স্বপ্নে সে আপনাকে এভাবে আঘাত করতে না পারে, আক্রমণ করতে না পারে। আমাদের সমাজে এই স্লিপিং প্যারালাইসিস বা বোবায় ধরার সমস্যা নিয়ে আসলে অনেকে মনে করেন এটা কুসংস্কার বা মেডিকেল সায়েন্স বলে যে এটা স্লিপিং প্যারালাইসিস, এটা স্বাভাবিকভাবে সবারই হয়, এটা কোনো ব্যাপার না। কিন্তু আসলে এটা আসলে ধর্তব্য একটা বিষয়, এটা জরুরি একটা বিষয়, কারণ পেশেন্ট তো ফেস করতেছে এই বিষয়গুলো, এবং এই ঘুমানোর সময় তাকে চাপ দেওয়ার মাধ্যমে পেশেন্টকে অসুস্থ করে ফেলে, শয়তানগুলো অসুস্থ করে ফেলে, বা তার ইসে একটা পরিবর্তন আসে, ঘুম থেকে ওঠার পর সারা শরীরে ব্যথা করে, খারাপ লাগে, বা কাঁপুনি আসে, জ্বর আসে কারো, এভাবে পেশেন্ট কিন্তু ভুগতেছে। কিন্তু সে যদি তার সঠিক বিষয়টা না বুঝতে পারে, না ধরতে পারে, বছরের পর বছর এই সমস্যা নিয়ে শরীরে বয়ে বেড়াচ্ছে এবং এই সমস্যা ফেস করতেছে। তো এক্ষেত্রে আসলে করণীয় কি? মূল করণীয়, যদি আপনার আশেপাশে কোনো অভিজ্ঞ রাকি থাকে তার শরণাপন্ন হওয়া, তার কাছে গিয়ে আপনার সমস্যার কথা খুলে বলা, সে একটা ডায়াগনোসিস রুকিয়া করবে আপনার উপরে। রুকিয়া করার পর আপনাকে কিছু আমল দেবে, আপনি সে আমলগুলো করবেন। হতে পারে প্রথম ডায়াগনোসিস রুকিয়াতে আপনার শয়তানটা উঠে আসবে। ধরেন যে শয়তানটা লুকিয়েছিল আপনার বডিতে লুকিয়েছিল, আপনি ঘুমালে আপনাকে ধরতো, আপনাকে চাপ দিত, বোবায় ধরার মতো সিচুয়েশন তৈরি করতো। আপনি ভালোভাবে যদি একজন অভিজ্ঞ রাকির কাছে গিয়ে রুকিয়া করেন, তাহলে ওই শয়তানটা এক্সপোজড হবে, মানে উঠে আসবে, ইনস্ট্যান্ট রুকিয়ার সময় উঠে আসবে। তাহলে আপনি বুঝতে পারেন হ্যাঁ আসলে আমার শরীরে একটা শয়তান আছে, তাহলে এই শয়তানের কাজই হয়তো এবার এগুলো। তখন আপনি নিজেই আগ্রহী হবেন যে হ্যাঁ আমার ভালো করে আমল করা দরকার, এই শয়তানকে যেভাবে হোক এর সমস্যাগুলো আমার শরীর থেকে কাটানো দরকার। সেটা রাকির কাছে রুকিয়া করে হোক বা নিজে নিজে সেলফ রুকিয়া করে হোক, যেভাবে হোক আমার এই সমস্যা থেকে আমাকে উত্তরণ হতে হবে। আর এটা যদি আপনি আমি না করি তাহলে কি হবে? শয়তান মূলত এইভাবে বিভিন্নভাবে স্বপ্নে আপনাকে আক্রমণ করবে, স্বপ্নে খাওয়াবে, বিভিন্নভাবে আপনাকে কষ্ট দেবে, সব কাজে এলোমেলো করে দেবে, জীবনটাকে একদম দুর্বিষহ করে ফেলবে। যেটা বাস্তব অভিজ্ঞতাটা আমি দেখতে পাচ্ছি, কত পেশেন্ট যে কত কষ্ট আছে, এটা যারা না জানে বা না দেখছে তাদেরকে আসলে বুঝিয়ে বলা কখনোই সম্ভব নয়। তো আজকের আলোচনার মূল বিষয় ছিল স্লিপিং প্যারালাইসিস মূলত কি এবং বোবায় ধরা কি। তো আজকের যে আলোচনা শেষে আমরা এটাই বুঝতে পারলাম স্লিপিং প্যারালাইসিস বা বোবায় ধরা মূলত হচ্ছে জিনের আসর, রোগীর শরীরে এই জিনগুলো থাকে, আগে থেকেই আসর, আস্তে আস্তে এই ধরনের সমস্যা ফেস করে ঘুমালে রোগী। এটাই হচ্ছে মূল বিষয়। 99% এটা। আর 1% হয়তোবা আমরা ধরতে পারি বাইরের কোনো জিন এসে রোগীকে চাপ দিয়ে ধরছে বা আঘাত করে চলে গেছে, এটা হতে পারে, হতে পারে না যে এমন না। কিন্তু যারা প্রায় বোবায় ধরার সমস্যায় ফেস করেন বা জীবনে বেশ কয়েকবার এই ধরনের সমস্যায় পড়েছেন, অধিকাংশই জিন পজেসড, তাদের শরীরে এই শয়তানগুলো লুকিয়ে থাকে। আজকের আলোচনা এ পর্যন্তই। এ বিষয়ে আর কোনো প্রশ্ন থাকলে ইনশাআল্লাহ কমেন্ট বক্সে আপনারা করতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
الله أكبر الله أكبر.